বাসায় পাউরুটি আনলে দেখা যায় যে শেষের কয়েক পিস পাউরুটি আর খাওয়া হয় না। তারপর আর কি করার, ডেট এক্সপায়ার হওয়ার পর পাউরুটিগুলো ফেলে দিতে হয়। তাই ভাবলাম পাউরুটিগুলো দিয়ে স্যান্ডউইচ বানিয়ে ফেলি। স্যান্ডউইচ বানানোর জন্য আমি প্রথমে মেয়োনিজটা তৈরি করে নিচ্ছি। আমি প্রথমে একটি ব্লেন্ডারের জাগ নিয়েছি। এর মধ্যে দিচ্ছি একটি সেদ্ধ ডিম, হাফ চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিচ্ছি স্বাদ মতো লবণ ও 1 টেবিল চামচ গুঁড়া দুধ, 1 টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার ও 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এবার আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। প্রথমবার 1 মিনিট ব্লেন্ড করার পরে আমি একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। এরপরে 2 মিনিট ব্লেন্ডার করার পরেই আমার মেয়োনিজটা তৈরি হয়ে গেছে। দেখেন এটা কতটা সুন্দর হয়েছে, এর থিকনেসটা দেখেন কতটা ঘন। এরপর আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য নিয়েছি দুইটা ডিম। ডিম দুটো আমি হাফ করে কেটে কুসুমটা আলাদা করে নিচ্ছি। এরপর আমি ডিমের সাদা অংশগুলো কেটে নিচ্ছি। আমি যতটা সম্ভব ডিমের সাদা অংশগুলো কুচি করে কেটে নিচ্ছি। এরপর নিয়েছি ডিমের কুসুমগুলো, এর মধ্যে কুচি করা সাদা অংশগুলো দিয়ে দিচ্ছি। এরপর দিচ্ছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, স্বাদ মতো লবণ এবং একটু আগে যে মেয়োনিজটা তৈরি করেছি সেখান থেকে 3 টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ দিয়ে নিচ্ছি। আমি সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা ইচ্ছা করে ডিমের পরিবর্তে চিকেন দিয়েও স্যান্ডউইচটা তৈরি করতে পারেন। এরপর আমি এক পিস পাউরুটি নিয়েছি, এর মধ্যে আমি তৈরি করে রাখা ডিমের পুরটা দিয়ে দিচ্ছি। এরপর আরেকটা পাউরুটি দিয়ে চাপা দিয়ে স্যান্ডউইচটা বানিয়ে নিলাম। এভাবে সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এরপর আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি। ঘি হালকা গরম হওয়ার পরে আমি স্যান্ডউইচটা দিয়ে দিচ্ছি। এক পাশ 2 মিনিট সেকে নিয়ে আমি অপর পাশে স্যান্ডউইচটা উল্টে দিচ্ছি। এরপরে ব্রাশ দিয়ে আবারও একটু ঘি ব্রাশ করে দিচ্ছি। অপর পাশটাও 2 মিনিট সেকে নিয়ে আমি স্যান্ডউইচটা তুলে নিয়েছি। এভাবে আমি সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নিয়েছি। এরপরে আমি স্যান্ডউইচগুলো ছুরি দিয়ে মাঝ বরাবর কেটে নিচ্ছি। এভাবে খুব সহজভাবে আপনারাও বাসায় স্যান্ডউইচ তৈরি করে নিতে পারেন। খেতে খুবই মজার হয়। আমার রেসিপিটি কেমন লাগলো তা কমেন্টস করে আপনারা আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।